হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে কালকের ভিডিও, মানে কালকে ছিল হচ্ছে মাঘি পূর্ণিমার মেলা, মানে গঙ্গা স্নানের মেলা। তো কালকের দিনে হচ্ছে বিভিন্ন জায়গাতে বিভিন্ন নদীতে, নদীর ধারে এরকম মানুষ মানে গঙ্গা স্নান করে, মেলা বসে। তো দেখো, আমরা বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, আমি, আমার ছেলে, আমার ননদ, আমার ননদের বর, আমরা টোটোতে করে আসছিলাম, আর আমার হাজব্যান্ড আসছিলো স্কুটিতে করে। তো মেলাতে আমার মারা সবাই এসেছিলো, মা, দাদু, বোন, বাবা সবাই। তো তারপরে দেখো এখানে হচ্ছে বাবার এখানটাতে মানে বাবা ফুচকা বিক্রি করছিল, তো এই জায়গাটাতে আমরা সবাই মিলে বসেছিলাম। তো গঙ্গা স্নান করে নিয়েছে সবাই, মানে আমি স্নান করিনি কারণ আমার শরীরটা খারাপ ছিল বলে আমি বাড়ি থেকেই স্নান করে গেছিলাম। তো ওখানে গিয়ে শুধু খাবার বাড়িয়েছি, মানে এখানে হচ্ছে যাদের শ্বশুর শাশুড়ি বাবা মা এরকম মানে যাদের বয়স্ক কোনো মানুষ মরে থাকে, তো এই জায়গাটাতেই আমাদের হচ্ছে শ্মশান আছে সদলাপুরে, তো এইখানেই হচ্ছে পুরানো হয়। তো এই জন্য এখানে মানে সবাই যায় গঙ্গা স্নান করে, তারপর হচ্ছে তাদের জন্য খাবার হচ্ছে নদীর ধারে বাড়িয়ে দেয়, মানে যার যেটা মানে মানে খাবার থাকে সেটা হচ্ছে বাড়িয়ে দেয়। তো দেখো আমরাও সেটা করে নিয়েছি, করে টোরে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে এরকম ঘুরতে বেরিয়ে পড়েছি। ব্রিজের উপরটাতে হচ্ছে পুরোটাতে মেলা বসে, অনেক দূর পর্যন্ত এই জায়গাটা নিয়ে মেলাটা বসে। দেখো এইদিকে সবাই স্নান করছে, তখনও আড়াইটা মতো বাজে, তখন সবাই স্নান করছে। মোটামুটি সন্ধ্যা পর্যন্ত সবাই স্নান করে। তো আমি একদিকের ধারের ভিডিও নিয়েছি আর একদিকের ধারে মানে দুদিকেই যেহেতু সব দিকে পুরো নদীটাতে একদম পুরো স্নানের মানে সবাই স্নান করছিল। তারপর দেখো এইদিকে আমরা চলে এসেছি শ্মশানের এদিকটাতে। তো শ্মশানের ওই মানে কাজটাতে যাইনি, কিন্তু এই শিব মূর্তিটা যেখানে আছে এইটুকু পর্যন্ত এসেছিলাম, কারণ এই দিনটাতে না এত রৌদ্র করে, এত রৌদ্র করে আর প্রচুর গরম লাগে, যার জন্য বেশি দূর ঘুরতে পারিনি। আর আমার শরীরটা তো এমনিতেই ভালো ছিল না, তো এই জন্য দেখো এই শিব মূর্তিটা পর্যন্ত এসেছিলাম সবাই মিলে। তারপর এখান থেকে হচ্ছে চলে গেছিলাম আমরা আবার বাবার ওখানটাতে, তারপর ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম 4টের সময়। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মোটামুটি 3-4 বছর আগে এই নতুন করেছে এই শিব মূর্তিটা। খুব সুন্দর লাগছিল, সবাই এখানে ফটোটা তুলে নিচ্ছিল আর প্রচুর গরম লেগে গেছিলো। তো সবাই মিলে এই মেলা টেলা ঘুরে তারপর হচ্ছে চলে আসলাম বাবার এখানটাতে। তো এসে তারপর হচ্ছে বাড়ি চলে এসেছি। কেমন লাগলো ভিডিওটা সবাই।